ইলিশটা আপনি পনেরোশো টাকায় কিভাবে নিলেন আমাকে বুঝান। না না আপনি বলুন, পনেরোশো টাকা ইলিশের দাম কেন দিলেন?
কেন?
পনেরোশো টাকা ইলিশ?
হ্যাঁ হ্যাঁ, এ তো ভয় পাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মাছটা ভীষণ সস্তায় পেয়েছি বল, চল ওকে গিয়ে দেখিয়ে আসি গা, চল।
একদম বিশাল দেখ, জমিয়ে খাবো চল আগে ওকে ওকে আজকে দেখ।
আরে শোনো, দেখো দেখো কত বড় মাছ নিয়ে এসেছি আজকে, দেখেছো?
ওরে বাবা, এত বড় ইলিশ কত দিয়ে আনলা এটা?
হ্যাঁ মাত্র পনেরোশো।
আরে পনেরোশো, মাত্র পনেরোশো।
কি
হ্যাঁ
তোমরা পাগল হয়ে গেছো? এই ইলিশ পনেরোশো টাকা দিয়ে এনেছে, বলেন তো আপনি বলুন এটা কি ঠিক?
কেন
না না আপনি বলুন, পনেরোশো টাকা ইলিশের দাম?
কেন?
এই ইলিশের দাম কি পনেরোশো টাকা?
বাড়া ইয়ে কটে এমন কটে
দোকানদার জানে, আমরা কি জানি নাকি বাবা? আমরা তো মাছ কাটি।
আপনি মাছ কাটেন? এ এনার থেকে নিয়েছো?
আরে না না, ওই
না না, আমি
হ্যাঁ,
তো ওই দোকানটা।
ওই দোকান থেকে নিয়েছি।
আপনি দিয়েছেন পনেরোশো টাকায়? হ্যাঁ,
এ এ এমন লোকের কত করছি, এ বাড়া পুরো পাগল হয়ে গেছে।
ধরেন, আপনি কেন দিলেন পনেরোশো টাকা ইলিশ?
হ্যাঁ হ্যাঁ, এ তো ভয় পাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আপনি কেন দিয়েছেন এটা পনেরোশো টাকা?
আরে বাবা, মাছটা কার কাছে এনেছো? ও জানবে কি করে? এ মাছ কাটে করে, ও মাছ কাটে, ওকে ও বলছো কেন?
মাছ কাটি সেখানে বলছি।
আপনি দেননি?
না।
কে থেকে নিয়েছো? দাদা ইলিশটা কে দিয়েছে?
আমি দিয়েছি দাদা,
এটা কত দাম নিয়েছেন?
এটা পনেরোশো টাকা,
এটা আপনি পনেরোশো টাকা দাম নিয়েছেন?
পনেরোশো টাকা দাম নিয়েছি।
আপনি দাদা এটা কি বুঝে নিলেন পনেরোশো টাকা দাম?
পনেরোশো টাকা দাম হয়েছে ওটা, পনেরোশো টাকা দাম হয়েছে।
হ্যাঁ, এটা কি করে হয় দাদা?
এক কিলো দুশো আছে, এক কিলো দুশো আছে।
হ্যাঁ শোনেন দাদা, আমরা আজকে থেকে ইলিশ কিনি না, বলো।
হ্যাঁ আমরা অনেক দিন থেকে ইলিশ মাছ নিই, ইলিশটা দেখতে ভালো লাগলো তাই নিলাম।
এই ইলিশটা আপনি পনেরোশো টাকায় কিভাবে নিলেন আমাকে বুঝান।
ওই চোদ্দোশো টাকা করে দাম নিয়েছি, এক কিলো দুশোর দাম।
চোদ্দশো টাকা কেজি নিয়েছে আমাদের থেকে, চোদ্দশো টাকা কেজি নিল।
হ্যাঁ দাদা, আমি এর আগেও মাছ কিনেছি, আমি তিন দিন।
স্যার এবার একটা কথা বলি স্যার, বলছি মাছ যেমন আমদানি তেমন দাম।
হ্যাঁ বলুন।
আমরাও ডাইরেক্টলি মাছ কিনতে পাই না, আমাদেরও অপশানে দশটা লোকের সামনে দাঁড়াতে হয়, সেই জায়গায় মাছের দাম হয়। আমি যেমনি কিনবো তেমনি দাম। আমি তো তেরোশো কিনে আপনাকে বারোশোই খাওয়াতে পারি না। একটা কথা বলুন, আপনি তেরোশোই কিনে বারোশোই আমাকে আপনাকে খাওয়াতে পারি না কোনোদিনও। এটা আমার ব্যবসা, যেমনি কিনবো তেমনি দাম। চোদ্দশো দাম নিয়েছে, তেরোশো কুড়ি কিংবা তেরোশো পঞ্চাশ কেনা আছে, ঠিক আছে। ওই জন্য পনেরোশো টাকা দাম চাচ্ছি, যদি কেউ বেশি পরিমাণে নেয় চোদ্দোশো টাকা দাম হচ্ছে আপনার সঙ্গে। এবার আপনার সঙ্গে একটা দাম হয়েছে, আপনি এক পিস দেবেন, দিলাম চোদ্দোশো টাকা। যেরকম মার্কেট যাবে সেরকম দাম স্যার।
আমি আমি দাদা এর থেকে ছোট সাইজের ইলিশ কিনেছিলাম আজ থেকে তিন দিন আগে, আমার থেকে বাইশশো টাকা দাম নিয়েছিল।
হ্যাঁ
তাহলে তো বেশিই নিয়েছিল,
এখন এখন একটু রেট তাছাড়া কম এখন।
আমি এর জন্যই এসছি, নাহলে আমি আসতাম না।
হ্যাঁ
তাহলে আপনার কাছে বেশি নিয়েছে, হ্যাঁ বেশি নিয়েছে, হ্যাঁ সেটা বলবো না, আপনার আমরা তো উল্টোটা ভাবছি, ঠিক আছে, আমরা তো উল্টোটা ভাবছি।
আমি অবাক, আমি অবাক হয়ে গেলাম যে দাদা এত কমে কিভাবে নিল। হাতে ধরেই বুঝতে দারুণ ইলিশ। হ্যাঁ, উল্টো কেন ভাবছেন দাদা?
হ্যাঁ ঠিক আছে, না যে মুখ নিয়ে তুমি বলছো, আমাদের যেমন কেনা তেমন বিক্রি, এটা আমাদের ব্যবসা, কাস্টমারকে খাওয়াতে হবে, খুশি রাখতে হবে।
না না, আপনি এত কম কিভাবে নিলেন? আমি দীঘায় এসে অনেক ঠকেছি দাদা এই মাছ কিনে, কিন্তু এই প্রথম আমার বউ দেখলাম এত কম দামে মাছ নিয়ে গেছে।
হবে স্যার, যেরকম আর এই নাইকালি ফিশ সেন্টার এই রাজকুমারের দোকানেই পাবেন, আর কোথাও পাবেন না।
আচ্ছা, দোকানের ঠিকানা একটু ভালো করে বলে দেন তো।
হ্যাঁ রাজকুমার মা নাইকালি ফিশ স্টল, রাজকুমার, এটা মোহনা, দীঘা মোহনা।
হ্যাঁ, কোথায় এটা? কোথায় এটা? কোন জায়গা? দীঘা মোহনা।
হ্যাঁ, মা ন্যায়কালী ফিশ স্টল, রাজকুমার মালিকের নাম।
প্রত্যেকটা মানুষ যেন এখানেই মাছ কিনতে আসে, আমি এটাই বলবো।
হ্যাঁ, আর এখানে কম দাম হবে, হবে, হচ্ছে, হবে, আর অবশ্যই হবে।
দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একদম।
দেখি, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
হ্যাঁ
এই প্রথম একটা মানুষ দেখলাম যে আর কি মানে ঠকাচ্ছে না মানুষকে, সত্যি খুব ভালো লাগলো দাদা। ঠিক আছে, তোমার দোকানে এসে মাছ কিনতে পেরে খুব ভালো লাগলো। তুমি খুশি তো?
খুশি, আমি খুশি।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, ওরকম সাইজের ইলিশ আরো কুড়িটা পেটি আছে তো তোমার?
হ্যাঁ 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 পেটি আছে, একদম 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 কার্টুন করে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, পেটি করে দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে কুড়িটা ওরকম ইলিশ পেটি করে দাও। আচ্ছা, কার্টুন করে
আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম, তুমি এরকম এমন ভাবে কথাগুলো বলতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমি ভেবেছি কি বেশি দামে কিনে ফেললাম নাকি।
বেশি দামে না, এর আগের দিন বাইশশো টাকা নিয়েছে, এর থেকে ছোট ইলিশ।
হ্যাঁ
তাই আজকে আমি অবাক হয়ে গেলাম যে এত বড় ইলিশ আবার এত কম দামে।
কম দামে এই মোহনা বলে এটা সম্ভব। আর বড় কথা হচ্ছে এখানে মাছ আমদানি হলে আমরা বেশি লাভ করি না, আমরা দশ বিশ টাকা লাভে আমরা মাল ছেড়ে দিই।
ও স্যার, আর দশ মিনিট পরে হাজার টাকা হবে।
আর এখান থেকে দুনিয়া পাইকারি হচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় মার্কেট দীঘা মোহনা, দুনিয়া মাছ যাচ্ছে এখান থেকে, গাড়িকে গাড়ি।
আচ্ছা, তোমরা দেখে নাও, এই মানুষটাকে দেখে নাও, মাছ কিনতে আসলে এই যে এইখানে চলে আসবা, সব থেকে কম দামে পাবা।
হ্যাঁ একদম মোহনায় লাইকানি ফিস চলে আসো, এখানে ইলিশের আমদানি এবার হচ্ছে আটশো টাকা ইলিশ হবে,
ঠিক আছে, একবার দেখিয়ে দাও মাছগুলো, দেখিয়ে দাও। দেখো মাছের কালেকশন, দেখো কত মাছ।
আরো মাছ থাকবে, এখন বেলার দিকে শেষ হয়ে গেছে, প্রচুর প্রচুর মাছ থাকে।
আচ্ছা আচ্ছা
রকি রকি,
আচ্ছা, যাই হোক দাদা, খুব ভালো লাগলো তোমার দোকানে এসে।
হ্যাঁ একদম।
তুমি হচ্ছে গিয়ে কটা বললাম ওই বড় ইলিশ
কুড়িটা,
আমি ওরা বড় ইলিশটা দিয়েছি, তারপরে কুড়ি পিস মতো পেটি করে দেবো, তাই তো?
পেটি, হ্যাঁ পেটি, হ্যাঁ বলো, হ্যাঁ কুড়ি পিস মতো পেটি করে দেবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা, অসুবিধা নেই। তো যাই হোক, তোমরা সবাই দেখতে পারলে এখানে মাছ আমরা কিনলাম, কিনে এত কম দামে মাছ পেলাম, ইলিশ মাছ তাও আবার, মানে এটা ধারণার বাইরে, ভাবতে পারিনি কোনোদিন। আমি অনেক জায়গায় মাছ কিনে ঠকেছি, প্রথমবার এখান থেকে দাদা একদম ন্যায্য দামে মাছ দিয়েছে।
একদম একদম,
আর একদম পিওর মাছটা,
না হলে আমাদের
হ্যাঁ একদম পিওর মাছ,
খাঁটি মাছ।
একদম আমাদের মতো গরিব ঘরের মানুষের এরকম মাছ খাওয়া সম্ভবই হতো না এই দাদা না থাকলে।
এবার মাছের কোয়ালিটি গুলো দেখা, এবার
ঠিক।
তো আসছি,
হ্যাঁ।
ভিতরে লেগে দেখা।
ভালো থাকবে সবাই।